সবাইকে 2025 নিউ ইয়ারের হার্দিক শুভেচ্ছা। সবার নিউ ইয়ার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো। প্রথমেই মায়ের চরণে আমার শতকোটি প্রণাম। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ 2025-এর 1 জানুয়ারি, আজকে কল্পতরু দিবস। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আজকে কল্পতরু দিবস। তো সেই কারণে আমাদের পাড়াতে প্রত্যেক বছর এই দিন কল্পতরু দিবস খুব সাড়ম্বরের সহিত কি হয়, পালন করা হয়। তো এই দিন মানে কি বলবো, সমস্ত বাইরের অনেক দর্শনার্থী আসেন, যারা মানে কল্পতরুর দিন আমাদের এখানে ভোগ দেওয়া হয়, প্রসাদ দেওয়া হয় যেটা, সেটা কি হয়, প্রায় 2-3 দিন আগে থেকেই এর প্রিপারেশন চলতে থাকে। কারণ কয়েক হাজার মানুষ এই 1 জানুয়ারি কল্পতরুর দিন আমাদের এই মন্দির প্রাঙ্গণে আসেন এই ভোগ গ্রহণের জন্য। তো আমরা যেহেতু পাড়ার থাকি, আমরা পাড়ার লোক, তো সেজন্য আমাদের কাছে এই দিনটা একটা বিশাল বড় পাওনার এবং বিশাল আনন্দের। কারণ শ্রী শ্রী ঠাকুরের কল্পতরু দিবস বা কল্পতরুর দিন, প্রত্যেকটা মানুষ এই দিন এই পাড়াতে উপস্থিত হয়, জানা অজানা প্রত্যেক মানুষের সাথে দেখা হয় এবং মায়ের কাছে সবাই প্রাণ ভরে একটুখানি আশীর্বাদ চান যাতে তাদের সবার নতুন বছর খুব ভালো কাটে, সবাই খুব ভালো থাকে, সবার মনের ইচ্ছা পূর্ণ হয়। তো এইখানে ভোগ খাওয়ার জন্য এত মানুষের লাইন, প্রত্যেক বছর এই লাইন এরকম দেখা যায়, কোনো বছরই এর অন্যথা হয়নি। বহু দূর দূর থেকে লোক এসে এখানে লাইন দিয়ে ভোগ নিবে, মানে ভোগ খাওয়ার জন্য লাইন দেয়। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ লাইনটা কত বড়, মানে পুরো পাড়া পেরিয়ে, রাস্তা পেরিয়ে, পুরো মেন রাস্তা, মানে বিটি রোড পর্যন্ত, বিটি কলেজের রোড পর্যন্ত লম্বা লাইন। এখানে এটা পাড়ার ফ্রন্টে ঢুকতে হয়। আর এইখানটা হচ্ছে মায়ের মন্দির, যেখানে আমাদের কল্পতরুর অনুষ্ঠান হয় এবং অনুষ্ঠানের সূচনা হয় সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত।